আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত ভাই, আপনি কি চান আল্লাহ পাক আপনার জীবনের সকল গুনাহ, যত বড় বড় গুনাহ করেছেন সবগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন? যদি আপনি চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। দয়া করে ভিডিওটা টান দেবেন না, শেষ পর্যন্ত শুনতে থাকুন। আমি সংক্ষেপে আপনাদেরকে শেষ করে দিচ্ছি। দেখুন সম্মানিত ভাই, উলামায়ে কেরামগণ বলেছেন যে হাদিস শরীফে এসেছে, কোনো ব্যক্তি যদি একুশ দিন একটি কলিমা এগারো বার করে পড়েন, একুশ দিন কন্টিনিউয়াসলি, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের জীবনের সকল গুনাহ, যত বড় বড় গুনাহ হোক, সকল গুনাহ ক্ষমা করে দেবেন। তো এই কলিমাটি কি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা টান দেবেন না, দয়া করে শুনে যান। ওই কলিমাটি হলো কলিমায় তামজিদ। তো এই কলিমায় তামজিদ আমি অবশ্যই আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, যেটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশা করি আপনারা মুখস্থ করতে পারবেন। দয়া করে একুশ দিন এগারো বার করে পড়বেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে। কারণ আমরা সকলেই গুনাহগার, আমরা অবশ্যই চাই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিন। তাই মানুষের ভালোর জন্য এই ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করুন। আজকের মতো এখানেই রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।